পানি গরম, ঠান্ডা পানি গরম।
গরম পানি
কোথায় পাচ্ছে কোথায়? কোনাতে নেই, কোনা নেই। আরে কোনা থাকতে পারে।
নাই, কোনায় নাই, ওইদিকে আস।
ধরতেই জানা চলে যায়।
জালের ভিতরে ছিল, জাল টানে উঠবে না। হ্যাঁ হ্যাঁ, 5 কেজি একবার শুয়ে
বড় আছে, বড়টা এবার তুলে লাগবে। একসাথে ওইরকম দুই তিনটা করে উঠে কিন্তু।
হুম,
তো প্রায় 10 কেজি ধার যাবে।
কাতলা মাছ।
10 কেজি না হলে বয়স 15 বছর।
এগুলো বয়স আছে তো না অনেক, 5-6 বছর বয়স হবে। বড় কাতলা।
আসো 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 আসো,
আবার একটা কাতলা,
আর লাগবে না বাবা, হাতে কম হয়ে গেছে।
এটাও বড়।
ওইটা ওইদিকে, এই যে এটাও বড় কাতলা।
10 কেজি। ছোট মানুষ থাকে, ছোট মানুষ থাকে, কোনো পাঁচ থামেন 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 থামেন।
এই যে 3 নম্বর কাতলা
3 নম্বর কাতলা বড় লোক।
চলে আসছে, 3 নম্বর কাতলা।
হ্যাঁ, আজকে মাছ মারা
এই হলো আজকে আমাদের মাছ মারার সর্বশেষ ইতি টানা হলো।
সর্বশেষ
কয়টা মাছ পাইলেন?
মাছ পাচ্ছি 3টা কাতাল, 3টা কাতাল পাচ্ছি বড় বড়, 3টায় 10 কেজি হবে।
হুম, আচ্ছা,
আর শোল একটা পাচ্ছি, শোল 2 কেজি হবে ওটা।
শোল একটা না ছোট? 2 কেজি।
হ্যাঁ,
এখন কি জাল ক্লিন করে শেষ?
শেষ আজকের মনে শেষ, ঠান্ডা লাগছে।